যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, মহার্ঘ ভাতার নতুন মোড়, নতুন হুঁশিয়ারি দিল, 30% মহার্ঘ ভাতা দিতেই হবে। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মহার্ঘ ভাতা বাতিলের প্রতিবাদ জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের। তারা কি বলতেছে, তারা কি দাবি জানিয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালবেলা পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা প্রদানের সরকারের নীতিগত সিদ্ধান্ত বাতিলের প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ জেবিএবি। জেবিএবির পক্ষ থেকে এক প্রতিবাদ লিপিতে জানানো হয়, গত জানুয়ারি মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে সরকার এই মহার্ঘ ভাতা প্রদানের নীতিগত সিদ্ধান্ত নেয়। তবে কিছু কুচক্রী মহলের চাপে সরকার সে সিদ্ধান্ত থেকে সরে আসে। প্রতিবাদ লিপিতে বলা হয়, গত 10 বছরে খাদ্যদ্রব্যের মূল্য বেড়েছে 500 শতাংশেরও বেশি, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির হার মাত্র 5%। এছাড়া প্রতি 5 বছর অন্তর পে স্কেল দেওয়ার নিয়ম থাকা সত্ত্বেও গত 10 বছর ধরে কোনো পে স্কেল পুনর্বিবেচনা করা হয়নি। তারা আরও দাবি করেন, পঞ্চম গ্রেডের একজন উপসচিবের জন্য বর্তমান বাজার মূল্যের সংসার চালানোই কঠিন। তাই মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত বাতিলের পরিবর্তে চলতি বছরের জানুয়ারি মাস থেকেই 30% মহার্ঘ ভাতা প্রদান করার দাবি জানান তারা। আরও বলা হয়, জেবিএবির আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মোস্তাক স্বাক্ষরিত প্রতিবাদ লিপিতে তারা সরকারের কাছে এ দাবি জানান। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আশা করি আপনারা আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।